হাই বন্ধুরা, welcome to my Debarchana kitchen. আজকে দেখো Debarchana কিচেন আর একটা রান্না নিয়ে এসেছে। কড়াইতে আমি আগে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষায় আছি। তেল গরম হলে এক এক করে রান্নাটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে রান্নাটা, কারণ এটা সামান্য মাত্র দুটো মশলা দিয়ে এই রান্নাটা করব। আর অন্য কোনো মশলা আমি এতে দেব না, কিন্তু তাতেই যা রান্না হবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা সামান্য একটু লাল লাল হয়ে গেলে তারপরে বাদ বাকি আর সব দেব। দেখো কিভাবে কি করছি, তোমরা এইভাবে করে খেয়েও খুব ভালো লাগবে, জানো তো। অত ঝামেলা করে রান্না করা লাগবে না, যা টেস্ট হবে এতে ধারণার বাইরে। জিরেটা আমার লাল লাল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। লবণটা তেলের মধ্যে কেন দিয়েছি বলো তো? এই পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। হয় একটু চিনি দিতে হবে, না একটু লবণ। যেহেতু এটা আমি চিনি দেবো না, মাংস হচ্ছে, তার জন্য চিনি দেওয়ার তো কোনো প্রয়োজন করে না। নিরামিষ তরকারি হলে একটু দিয়ে দিতাম, তাও কিছু কিছু খাসির মাংস সামান্য একটু দেয়া যায়, চিকেনে তো একদমই না। এইবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, চিকেনগুলো আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। দেশি চিকেন এটা। রান্নাটা যেভাবে করছি সেভাবে দেখতে থাকো তোমরা, আমি আমার সঙ্গে থাকো, দেখলে বুঝবে যে রান্নাটা কত সুন্দর হবে। এইটুকু টাইমের মধ্যে আমি কিন্তু ঢাকাও দিইনি আর নাড়াচাড়াও দিইনি, বুঝেছো? ওই পেঁয়াজের যে মানে ভাজাটা পেঁয়াজ হচ্ছে আর মাংসের যে একটা জল, ওর সঙ্গে তলায় কষা হচ্ছে। ব্যাপারটা বুঝতে পারলে তোমরা? আমি কিন্তু খুন্তি দেইনি এক ফোঁটাও। এইবার একটু দেব হলুদ পরিমাণ মতো, তোমরা এটা পরিমাণ মতো বুঝে দেবে, যেটুকু হলুদ লাগবে সেটুকুই দেবে।
বন্ধুরা, মাঝখানে আমার ক্যামেরাটা একটু অফ হয়ে গেছিলো, আমি ওর মধ্যে টমেটো দিয়ে দিয়েছিলাম, যে দেখতে পাচ্ছ টমেটো কুচি, আর দিয়ে দিয়েছি শুধুমাত্র এই যে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আর দেবো আদা বাটা। এছাড়া আর কোনো বাটনা আমি এর মধ্যে দেবো না। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো রং হওয়ার জন্য। কোনো জিরে ধনে কিচ্ছু বাটা দেবো না, এতেই খেতে খুব টেস্ট হবে। একই রান্না অনেক রকমভাবে করে দেখাই তোমাদের, আমি কত রকমের করে করে দেখাই, তোমরা খেয়ে দেখো প্রত্যেকটা রান্না ভালো হবে, প্রত্যেকটা রান্না। আমি যে দোকান দিয়েছি প্রত্যেক দিন ঘুগনি খেয়ে, আজকে তো তিনবার রান্না করতে হচ্ছে ঘুগনি, বাপ রে বাপ, ঘুগনি রান্না করতে করতে আমি মরে গেছি সকাল থেকে। হ্যাঁ, প্রথমে এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁপে আর আলু, ভাজবো না, আর একটু গাজর ছিল সে গাজরটুকু ফেলে দেবো, ভাবলাম দিয়ে দিই, এটা কিন্তু আমি ভাজবো না। এই পেঁপের একটা কষ আছে, এইটার সঙ্গে মাংসের সঙ্গে কষালে পরে মাংসটা খুব সফট হবে। যেহেতু দেশি মাংস, দেশি মুরগির মাংস একটু শক্ত হয় না, সেই জন্যে পেঁপের সাথে কষাবো মাংসটা। আজকে আমি একটুখানি বড় কড়াইতে বসিয়েছি, কারণ মাংস আলু অনেকটা আসবে, একজন খাবে, সেই জন্য একটু বেশি করে বড় কড়াইতে করেছি। এবার আমি দিয়ে দেবো এতে একটু, তখন আমি লবণ দিয়েছিলাম তো অল্প একটু, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কষাতে গেলে কড়াই নড়াচড়া করলে কষানো যায় না, ওই জন্য সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে নিলাম।
এখন আমি এটাকে একটুখানি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখবো, দেখো কত সুন্দর লাগছে। তলার দিকে বেশ অনেকটাই জল বেরিয়ে শুকিয়ে গেছে। রান্নাটা কিন্তু কষাতে হবে ভালো করে, কষাতেই এর টেস্ট হবে। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা আমার গরম করা ছিল, সেই গরম জল ঢেলে দিলাম। তোমরা গরম জল দেবে, রান্নাটা তাহলে খুব সুস্বাদু হবে। এই মাংসগুলো সিদ্ধ হবে, পরিমাণ মতো ঝোল থাকবে, আমি সেইভাবে জল দিয়ে দিলাম। যদি লাগে তার সামান্য একটু দেবো, না লাগলে দেবো না। দেখো রঙটা কত সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে যে কাঁচা লঙ্কার তরকারি, একটুও বোঝা যাবে না। আর সামান্য একটু জল দিয়ে দিলাম, আর লাগবে না। এখন আমি একটু এটাকে ঢেকে দেব। ব্যাস, ঢেকে দিলাম। ফিরে আসছি আবার, ঢাকনাটা খুলবো। দেখো কত সুন্দর হচ্ছে, যত ফুটছে ততই কিন্তু তরকারির কালার আলাদা হয়ে যাচ্ছে। এই রান্না খাবে তোমরা, এতে কোনো গ্যাস অম্বল কিচ্ছুই হবে না। আর কত খাটনি কম রান্না, অথচ টেস্টি। তোমার জিরে ধনে শুকনো লঙ্কা কিচ্ছু বাটা লাগলো না, শুধুমাত্র একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করা হচ্ছে। কষানোটা সুন্দর করে কষাবে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। একটু করে ঢাকা দিতে হবে আর একটু দেখতে হবে, দেখে তো না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে তো একটা, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হয়।
একটু সময় বেশি রাখতে হবে, তা নাহলে মাংসটা তো সিদ্ধ হওয়ার দরকার আছে। এবার আর বেশিক্ষণ রাখবো না, ঢাকনাটা খুলবো। আমার একটা টাইম আছে, সেই টাইম মতো রেখে আমি খুলে দেবো। দেশি মাংসটা না বন্ধুরা একটুখানি সিদ্ধ হতে সময় লাগে, বুঝেছো? এমনিটা ওই যে ব্রয়লার না কি বলে ওটা, ওইটা কিন্তু বেশি সিদ্ধ হতে সময় লাগে না, কিন্তু দেশিটা একটু সিদ্ধ হতে সময় লাগে। সময়টা না দিলে তাহলে তো হবে না, তাই না? যার জন্য এটা একটু সময় দিতেই হবে। এবার আর প্রায় হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না। ঢাকনাটা এবার খুলে দেখব, প্রায় হয়ে এসছে। কারণ একটু তো ঝোল রাখতে হবে না, ঝোল না রাখলে হবে না। রংটাও বেশ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। সব সিদ্ধও হয়ে গেছে ভালোভাবে।
আবার আর সামান্য একটুখানি দিই, মনে হচ্ছে আর একটু দিলে ভালো হবে। আর বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি তুলে দেবো। ব্যাস হয়ে গেছে। এই ঢাকাটা দেওয়াতে ঝোলটা আরেকটু গাঢ় হয়ে গেল, দেখলে? একবার খুলে নিয়ে লাস্টের দিকে আরেকবার দিয়ে দিলে এই ঝোলটা একদম ঠিকঠাক হয়ে গেল। বেশ সুন্দর হয়ে গেছে। এইটুকুই আমি ঝোল রাখবো, এর বেশি কমালে পরে আবার সোনা মেখে খেতে পারবে না, তারপরে আবার একজন খাবে। এবার আমি এটাকে ঢেলে দেবো, দেওয়ার আগে একটু ঘি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, স্বাদটা আরও সুন্দর হয়ে গেল। ঝামেলা ছাড়া মাংস রান্না করা, জিরে বাটরে ধনে বাটরে অত দরকার কি আছে, শুধু আদা বাটা দিয়েই মাংস রান্না হবে। তোমাদের যদি লঙ্কা বাটতে নাও ইচ্ছা করে, লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া বন্ধুরা, তাতেও হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। দেখো, দেখতেই পাচ্ছ। আর একটু সুন্দর করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে ক্যামেরাটা ধরবো, দেখতে থাকো। দেখো কত সুন্দর হচ্ছে। ভালো লাগলে টাটা।